Hello Star ninety family, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বহুদিনের জন্য যাচ্ছি অন্য জায়গায় আবার সংসার করতে, কিন্তু বরকে ছাড়া কিছু করার নেই, মন খারাপ, বরকে ছেড়ে যাচ্ছি, কিন্তু নিশ্চয়ই কোনো প্রয়োজন আছে, সেই জন্য যেতে হচ্ছে, থাকতে হবে বহুদিন সেখানে, পুরো পোটলা পাটলি নিয়ে যেতে হচ্ছে। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থেকো, যতটা পারবো আমি ভিডিও করার চেষ্টা করব। বিস্কুট নিলে কোনটা, যেটা আমি খাই সেটা নিয়েছো তো?
চা খেতে খেতেই আমাদের ট্রেনের টিকিট কনফার্ম চলে এসেছে। আর এসি ছিল, R A C one two three confirm হয়ে গেছে। টিকিট নাম্বার পেয়ে গেছি আমরা, মানে সরি সিট নাম্বার পেয়ে গেছি। তো যাই হোক, এই এখন চা খাই দুজনে। এখন অনেকদিন একসাথে চা খেতে পারবো না, তাই দুজনে একটু একসাথে চা খেতে বেরিয়েছি।
এই যে এই ট্রলিটা, বড় ট্রলিটাতে জামা কাপড় নেওয়া হয়েছে, এটাতে পুরো জামা কাপড় আছে, এটাতেও পুরো জামা কাপড় একদম আছে। আর ওই ট্রলিটাতে খাবার দাবার নেওয়া হয়েছে। এখানে চাল আছে, ডাল আছে, আলু আছে, পেঁয়াজ আছে। পেঁয়াজ আছে না নেই মনে হয়, পেঁয়াজ ভরলো কি, আচ্ছা যাই হোক, গুঁড়ো মশলা আছে, বড়িও নিয়েছে মা, গ্লাস, থালা, তারপর হচ্ছে এইদিকে আছে হচ্ছে মুড়ি আছে, হুম, চিড়ে ভাজা আছে, যাতে দু তিন দিন আর কি, মানে ওখানে হাট বাজার চিনতে তো সময় লাগবে, দু তিন দিন যাতে মানে আর কি কোনো অসুবিধা না হয়, এই জন্যেই সব ব্যবস্থা করে নিয়েছি। এবার ওখানে অনেক দিন থাকতে হবে গিয়ে, সেই জন্যেই আর কি এইভাবে সব গোছানো। চলো কালকে সকালে তোমাদের সাথে কথা হচ্ছে। Good morning Star ninety family. তো রাতে গোছাগুছি সব প্যাকিং কমপ্লিট করে নিয়েছি, যা যা বাকি ছিল। তো এখন লাস্ট মোমেন্ট প্যাকিং চলছে, আর এরপরে হচ্ছে রেডি হব, বেরিয়ে যাব। আর আরেকটা ব্যাপার হয়েছে যেটা, সকাল সকাল মানে হ্যাঁ খিচুড়ি করে নিয়ে যাওয়ার কথা ছিল আমাদের, কিন্তু ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছে, গ্যাসটাও কালকে শেষ হয়ে গেছে। তো এই জন্যে আবার কুকারের মধ্যে সব রেডি করে ওই বাড়ি পাঠানো হয়েছে আমার শ্বশুর বাড়িতে, ওখানে শুধু সিটিটা দিয়ে নেওয়ার জন্যে, এরকম ব্যাপার, তাড়াহুড়ো করে কোনো আর অপশান নেই। তো সেটাই সুভাষ আনতে গেছে, সব রেডি করে দিয়ে দিয়েছি, এখন রেডি হচ্ছি, তো একটু পরে বেরিয়ে যাচ্ছি আমরা।
আমি রেডি হয়ে গেছি আর সবাই রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি। তো চলো আমাদের জন্য প্রেয়ার করো যেন আমরা ঠিকঠাকভাবে পৌঁছাতে পারি, আমরা যেই উদ্দেশ্যে যাচ্ছি সে যেন ঠিকঠাক করে তারপরে আবার আসতে পারি। টাটা।
সুভাষ আবার ফ্লাস্কে করে চা নিয়ে এলো। এখানে আমাদের খিচুড়িগুলো সব ঢুকবে লাঞ্চে, মানে আর কি ট্রেনে খিচুড়ি খেয়ে নেবো। এই যে খিচুড়িটা ঠিকঠাক হয়েছে তো?
আর একটু হচ্ছে, তিনটে সিটি মেরেছে তাও।
হুম, ঠিক আছে।
আমাদের দোষ না।
হুম,
বলছি না।
ওই কদিন ভিডিও ফিডিও হবে না, ভালো করবি।
কেন হবে না, করছি তো, সব করবো, রোজ দেবো ভিডিও।
না, হবে না। কে খাবে?
তাড়াতাড়ি খাও চলো।
জলের বোতল একটা।
লাস্ট মোমেন্ট যাওয়ার আগে খাবার ব্যাগটা রেডি করে দিচ্ছে সুভাষ, যেটা আর কি ট্রেনে নিয়ে যাব আমরা। বেরিয়ে গেছি ঘর থেকে স্টেশনের উদ্দেশ্যে। তো মনটা প্রচুর খারাপ লাগছে, শুধু আমারই না, সাথে বাবা মা দুজনেই বলছে যে সুভাষটার জন্য মনটা খুব খারাপ লাগছে।
আমরা এখন দুর্গাপুর স্টেশনে পৌঁছে গেছি। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছাড়বে, তো এখন যাচ্ছি।
স্টেশনে ঢোকার পর আমরা আমাদের কোচ নাম্বারের দিকে এগোচ্ছি, দেখছি কী ব্যাপার, এটা সুভাষ আসছে। ও আমাদের বলেইনি যে ও আসবে, মানে হঠাৎ সারপ্রাইজ। দেখে তো আমি ভীষণ হ্যাপি হয়ে গেছিলাম। ট্রেন তো আগে থেকেই দিয়ে দিয়েছিল, তো এই এখন ট্রেনে ওঠা হচ্ছে। বাবা উঠে গেছে, মা উঠছে, এবার আমিও উঠবো।
সুভাষ এসেছিল, প্রথমে বলেনি ও আসবে। আমরা পৌঁছানোর পর তারপরে দেখছি, আমি তাকিয়েছি যে দিদি হেঁটে হেঁটে আসছে। তো এবার তারপরে দেখছি আমাদের লাগেজের ট্রলি আছে, আরেক দুটো ট্রলি আছে, কিন্তু খাওয়ার ব্যাগটাই আনতে ভুলে গেছি, যেটা ট্রেনে খাবো। আবারও গেছে এখন খাবারটা আনতে। দেখি ও যদি সময় মতন পৌঁছাতে পারে তাহলে ভালো। সাতটা পঞ্চান্নই ডিপার্চার টাইম আছে, এখন সাতটা পঁচিশ বাজছে, দেখা যাক। আজকে যদি সুভাষ ছুটে না যেত তাহলে কিন্তু আজকে আমরা ট্রেনে মানে ঘরের বানানো খাবার এত কষ্ট করে করেও খেতে পারতাম না, সেই ট্রেন থেকে কিনেই খেতে হতো। মানে সুভাষ সাতটা পঁচিশে এখান থেকে তো বললাম বেরিয়েছে, তো এই মানে এত তাড়াতাড়ি গেছে, আবার এই যে এখন মানে ঢুকে গেছে, এই যে আসছে খাবার নিয়ে। মানে এটা শুধু আমাদের নেগলিজেন্সির জন্য, কারোরই মাথায় নেই এত তাড়াহুড়ো করে এমনভাবে বেরোনো হয়েছে যে খাবারের ব্যাগটা নিইনি, সেটা কারোর মাথায় নেই।
যেভাবে ও গেছে আর এসেছে পুরো হাঁপিয়ে গেছে একদম বেচারা। তো দু সেকেন্ড বসে রেস্ট নিচ্ছে। এই যে একটা সেলফি নিয়ে নিলাম, এবার সময় হয়ে গেছে।
জানি না কতদিন সময় লাগবে, তো মনে হচ্ছে একটু লং টাইমই হবে। তো মন তো একটু খারাপ লাগছেই।